কি তোমার দর্শন, পাবো কি তোমার দর্শন।
লাইভটা হচ্ছে না কেন? ঠাকুরকে তুলতেই পারছি না। হ্যাঁ, 7:05, 7:10 ঠাকুর তুলি। বাবা কি পা ঝিঝি লেগেছে, যাও যাও যাও, আমার পা ঝিঝি লেগেছে।
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। ওরে ওরে আমার, ওরে ওরে আমার সবার সাথী, ওরে ওরে আমার সবার সাথী, তুমি সব সারাতে দাও সারা, তুমি সব সারাতে দাও সারা, হয়ে আছি আমি হারা। দয়াল তোমার মাঝে আমার আমি হয়ে আছি আমি হারা, তোমার মাঝে আমার আমি, হয়ে আছি ওরে ওরে আমার সবার সাথী, ওরে ওরে আমার সবার সাথী, তুমি সব সারাতে দাও সারা, তুমি ও তুমি সব সারাতে দাও সারা, হয়ে আছি আমি হারা, দয়াল তোমার মাঝে আমার আমি হয়ে আছি আমি হারা, দয়াল তোমার মাঝে আমার আমি হয়ে আছি আমি হারা। হয়ে আছি হারা। তোমায় দেখে চোখে আমার ব্যথা ফুটেছে, দয়াল তোমায় দেখে চোখে আমার ব্যথা ফুটেছে। তোমার বাণী শুনে শ্রবণ শুনতে পেয়েছে, আরো কি যে হয়েছে, কি যে হয়েছে। পরশে তোমার অবশ করে গো দয়াল, পরশে তোমার, ও তোমার সুরে করে ঘর ছাড়া, তোমার ও তোমার সুরে করে ঘর ছাড়া, হয়ে আছি আমি হারা, দয়া তোমার।
তোমার ব্যথায় আমার ব্যথা রাঙিয়ে তুলেছ, দয়াল তোমার ব্যথায় আমার ব্যথা রাঙিয়ে তুলেছ। তোমার রূপের হাওয়ায় মন বাগানে ফুল ফুটায়েছ, তোমার রূপের হাওয়া ও আরো কি যে করেছো, আরো কি যে করেছো, ওটা বুঝতে পারি কইতে নারী গো, ওটা বুঝতে পারি কইতে নারী গো। আমি কইতে গিয়ে পাগল পারা, কইতে গিয়ে পাগল পারা, আমি বুঝতে পারি কইতে নারী গো, কইতে গিয়ে পাগল পারা, কইতে গিয়ে পাগল পারা, আমি বুঝতে পারি কইতে নারী গো, আমি বুঝতে পারি কইতে নারী গো, কইতে গিয়ে পাগল পারা, কইতে গিয়ে পাগল পারা, হয়ে আছি আমি হারা, দয়াল তো আমার আমি হয়ে আছি আমি গুরু শ্রী জগৎগুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী পরমা শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। পরমারাধ্যা পিতৃদেবের শ্রীচরণে আমার শত শত কোটি প্রণাম। পূজ্যপাদ আচার্যদেবের শ্রীচরণে আমার শত শত কোটি প্রণাম। উপস্থিত শ্রদ্ধাভাজন দাদা, মাতৃমণ্ডলী, ছোট ছোট ভাই ও বোনেদের যথাযোগ্য স্থানে আমার প্রাণমিত প্রণাম। জয়গুরু, ভালোবাসা। সৎসঙ্গে এতক্ষণ আপনারা সুন্দর গান শুনলেন, ঠাকুরের বই পুস্তক পাঠ হয়েছে, শুনেছেন। যে উদ্দেশ্যে এ বাড়িতে সৎসঙ্গের আয়োজন বা আমরা এসছি, দাদা বলেছেন, আমি বিশদ সেদিক বিষয়ে বলতে চাই না। ঠাকুরের বিষয়ে দু চার কথা বলতে হয়, তাই আমি দাঁড়িয়েছি। বিশেষ কিছু বলতে পারি না, তবুও সৎসঙ্গে দু চার কথা ঠাকুরের বিষয়ে বলতে হয়। আমি প্রথমেই বলি, সৎসঙ্গে আমরা কেন আসি? সৎসঙ্গে আসি আমরা একটা যেমন ক্লাস করে না, আমরা ক্লাসে যাই, পড়াশোনা করি, শিক্ষক মহোদয় যা বলেন সেগুলো সঠিকভাবে আমরা রূপদান করি। তা ঠাকুরের সঙ্গে যুক্ত হতে গেলে যে যে বিষয় আমাদের করতে হয়, সেটা আমরা যখন তার সতনাম পেয়েছি, ঋত্বিক দাদা আমাদের প্রতি প্রত্যেককেই সে বিষয়ে জ্ঞাত করেছেন। ইষ্টে যুক্ত থাকতে গেলে মূল যে কয়টি বিষয় ঠাকুর বলেছেন, উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, আর যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ।
তার সঙ্গে ইষ্টভীতি স্বস্তায়নী সদাচার সম্পন্ন না হলে আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি তার কিন্তু সার্থকতা হবে না, এটুকু জানবেন। আমি কেন এই কথা বলি, আমি প্রায় সৎসঙ্গে গেলে এ বিষয়েই আমি বলার চেষ্টা করি যে ইষ্টভীতিটা কি। ঠাকুর বলেছেন, ইষ্টভীতি ইষ্টকেই দিস, করিস নেতায় বঞ্চনা, অন্যকে তা দিলেই জানিস আসবে বিপাক গঞ্জনা। ইষ্টভীতিটা কি সে বিষয়ে আমাদের খুব গুরুত্বপূর্ণ সহকারে আমাদের জ্ঞাত হতে হয়। যে সময় নির্ধারিত ইষ্টভীতি করার যে মূল মন্ত্র আমরা দীক্ষার মাধ্যমে পেয়েছি, কখন ইষ্টভীতি করতে হয়, কখন পাঠাতে হয়, আর পাঠানোর যে রূপ, যে নিয়ম, সেটাই বা কি, এটা যতক্ষণ সঠিকভাবে আমাদের জ্ঞাত না হচ্ছি আমরা, ততক্ষণ ইষ্টভীতি সঠিক হয় না। আর ঠাকুরের যে বলা যে ইষ্টভীতি যদি সঠিক না হয় তাহলে কিন্তু ইষ্টের সঙ্গে যোগযুক্ত হওয়া যায় না। আমরা যতই গান বাজনা করি, সৎসঙ্গে আসি, আর যাই কিছুই না বলি, তাই আমার মনে হয় যে ইষ্টভীতি যথাসময়ে করা, প্রত্যুষে যেভাবে আমাদের ঋত্বিক দাদা বলে দিয়েছেন, আমরা দীক্ষার মাধ্যমে যেটা পেয়েছি সেই প্রথম দিন থেকেই, যে একদম ব্রাহ্ম মুহূর্তে ইষ্টভৃতি ঠাকুরকে নিবেদন করতে হয়। শুধু নিবেদন করাটাই নয়, তারপরের যে কথাগুলো আছে যে প্রথমেই থানকুনির পাতা খাওয়ার অভ্যাস, আমরা কে কতটুকু সেই অভ্যাসে অভ্যস্ত হয়ে আছি জানি না, তবে এটা না করলে প্রথমেই কিন্তু সকাল থেকেই তার কথা অবমাননা শুরু হলো, মানে প্রাথমিক স্তর থেকে। ঠাকুরের ইষ্টভীতি করলেই হলো না, যে যেগুলো কথা বলেছেন ঠাকুর সেগুলো তো আমাদের জীবনদায়ী, আমাদের বাঁচা বাড়ার মূল মন্ত্র বিষয়ই ঠাকুর বলেছেন। দীক্ষা নিলে কি হয়, ঠাকুরের ওই জন্য বলা আছে, দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস আচার্য করে করে সার, আচরণী বোধ চয়নে জ্ঞানের সাগর হনাপার। তো ঠাকুরকে আমরা জীবদ্দশায় দেখিনি, কিন্তু পিতৃদেবকে আমরা দেখেছি জীবদ্দশায়। তার অনেক কথা আমরা শুনতে পেয়েছি। তার ঠাকুর বিষয়ে তিনি যে বলেছেন, পূজ্যপাদ দাদার আমলে আমরা তার কথা শুনেছি, আবার বর্তমান আচার্যদেবের তার সান্নিধ্যে গেলে পরে তার বিষয়ে, ঠাকুরের বিষয়ে, আচার্যদেবের বিষয়ে, দাদার বিষয়ে তিনি সুন্দরভাবে কতই না কিছু বলেন। এই যে আচার্য পরম্পরা, ঠাকুরের যে বিষয়বস্তুর উপর দাঁড়িয়ে আলোচনা, সেই রেখাপাত আমাদের অন্তরে গেঁথে থাকে। তাই আমরা সৎসঙ্গে আসলে তার বিষয়ে আলোচনা হয়, তার বই পুস্তক পাঠ হয়, সুন্দরভাবে সেগুলো যদি আমরা মনে গেঁথে রাখতে পারি তবে এই সৎসঙ্গে আসার সফলতা আমরা পেতে পারি। নচেত কিন্তু নয়, আসলাম, প্রসাদ নিলাম, হই হুল্লোড় করলাম, চলে গেলাম, বাড়িতে গিয়ে সব ভুলে গেলাম, তাহলে কিন্তু কিছু হবে না। আমাদের সেই অভ্যস্ত সংস্কারের মধ্যে আমাদেরকে ঠাকুরকে নিয়ে চলতে হবে। ঠাকুরকে নিয়ে চলা মানেই ওই যে বললাম, তিনি যা বলেছেন অক্ষরে অক্ষরে প্রতিপালন করে তার সঙ্গে যুক্ত থাকা যাবে। তাহলে ঠাকুর বলেছেন উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, এই যে কথাগুলো শুধু কথারই কথা নয়, এইগুলো সঠিকভাবে যদি আমরা নৈমিত্তিকভাবে করতে পারি তবেই ইষ্টের সঙ্গে যুক্ত হওয়া যায়, নচেত কিন্তু নয়। আজ যে ডিপির কাজ প্রবর্তন করেছেন পূজ্যপাদ দাদা আচার্যদেব পূজ্যপাদ অবিন্দা, এই যে ডিপি ওয়ার্ক কেন করতে হয়েছে? আমরা সঠিকভাবে তাকে নিয়ে চলিনি, আমরা সঠিকভাবে ইষ্টভৃতি প্রেরণ করিনি, তার সঙ্গে যোগযুক্ত হয়ে চলিনি, তাই তিনি আমাদেরকে এই ডিপি ওয়ার্কের মাধ্যমে আজ আপনারা করছেন, মায়েরা বেশিরভাগই ডিপি ওয়ার্ক করে থাকেন, তার সঙ্গে যাতে যোগযুক্ত হন সেই সমস্ত দাদাদের মায়েদের তার সান্নিধ্যে আনার জন্য এই ডিপি ওয়ার্ক। ডিপি ওয়ার্ক অন্য কিছু নয়, ইষ্টভৃতি তারা করেন না, তার মানে ঠাকুরের সঙ্গে যোগযুক্ত নেই। ঠাকুরকে কিভাবে রাখবো সেটাও ঠিক নেই। তাই দাদা সেদিন বলে দিয়েছিলেন মায়েদের, আমাদের যে ডিপি ওয়ার্কে প্রায় সেই সমস্ত বাড়িতে গিয়ে খোঁজ নিয়ে তারা কেমন আছেন সেই সমস্ত খোঁজ খবর নিয়ে তারা কেমন ভাবে ঠাকুরকে রেখেছেন, ঠাকুরকে যদি সঠিকভাবে না রাখা যায় তাহলে আমিও সঠিকভাবে চলতে পারবো না, আমিও সঠিকভাবে বাঁচতে পারবো না, ভালো থাকতে পারবো না। আমি বিশেষ কিছু বলবো না, দাদা আছেন সুন্দরভাবে বলবেন। তা সবার ঠাকুরের কাছে আমি নিবেদন জানাই, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরকে নিয়ে সুন্দরভাবে চলুন। বন্দে পুরুষোত্তম। জয় গুরু।
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেময় শ্রী ঠাকুর গুলচন্দ্র জি কি পরম প্রেময় শ্রী ঠাকুর গুলচন্দ্র জি কি পরম প্রেময় শ্রী ঠাকুর গুলচন্দ্র জি কি পরমার্থা জগজ্জননী শ্রী শ্রী বর্মা কি পরমার্থা জগজ্জননী শ্রী শ্রী বর্মা কি পরমার্থা জগজ্জননী শ্রী শ্রী বর্মা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী বর্তা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী বর্তা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী বর্তা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি সৎসঙ্গ কি সৎসঙ্গ কি সৎসঙ্গ কি।
জয়, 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 জয়।
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে আজবিতিম, বন্দে মাতৃভগন, বন্দে অহং কৃষি দেবতাং, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
বন্দে আর্যবিদ্যে, বন্দে মাতৃভগবান, বন্দে কৃষ্ণদেবতাং, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেময় শ্রী ঠাকুর কুলচন্দ্র জি কি। আর পরের দিন 2রা মে শুক্রবার সকাল 10:30 ঘটিকায়, শুক্রবার সকাল 10:30 ঘটিকায় আমাদের পানিহাটি ঠাকুরবাড়িতে যে ঠাকুরবাড়ির দাদারা এসে পৌঁছেছেন তারা ভিজিটে আসবেন। প্রত্যেককে আহ্বান জানানো হচ্ছে সেই দিন যেন সবাই উক্ত টাইমের মধ্যে মন্দিরে উপস্থিত থাকেন। 10:30টার সময় দত্তপুকুর সৎসঙ্গ অধিবেশন কেন্দ্র, শুক্রবার 2রা মে। জয় গুরু।
কোথায় মুবাদে?
হুম হুম। কালকে একটা সৎসঙ্গ আছে, আর ওই 1 মেতে উদ্বোধন হয়েছিল না, ওদিন আর সৎসঙ্গ আছে।
জয় গুরুদেব।
এই জল দাও একটা, জল জল।
দাও না, প্রণাম হয়ে গেছে।
ও ডাক্তারবাবু, এখানে আমাকে একটু খবর তো, ফোন
আমি অত খবর দিয়ে আমি পারি না, বাইক ঘুরে আসছে, এই হয়ে যায়। খবর দিতে হবে, কি করে সব করে বলে।
বলে দেন ডাক্তারবাবু, বলে দেন।
আচ্ছা, এই বাড়িতে এই অক্ষয় কি বার করছে? এই সামনে এই বুধবার এই পাশে।
না, তুমি প্রণাম করে নাও, আমি ঠাকুরের ছবি তুলে তারপর প্রণাম করবো।
সবাইকে করো শোনা, সবাইকে করো।
আমি আমাকে জানাইছে, আমি বলে দিলে তো বলেই দিতাম। আচ্ছা, আরেকটা সৎসঙ্গ ঘটনা, আমাদের এই বিচিত্র মণ্ডল কাকুর বাড়িতে শিশু বিকাশ
ঠাকুর।
সৎসঙ্গ, সবাই
বলে দাও সবাইকে চা নিও।
হ্যাঁ, বলবে তো।
প্রসাদ নাও, চা করে
সবাই লাইন দিয়ে দুই থাকে বসলে আবার
এই জয়গুরু, ভালো আছো? হ্যাঁ, তুমি ভালো আছো? আমি একা।
এ মা।
নাও এটা, হ্যাঁ না নাও, এটা এটা এই করতো নাও, আমি এটা নাও।
এদিকে আসুন, তাহলে এদিকে যান, এদিকে যান।
এদিকে আয়।
পরে বসছি আমি।
তুমি আমাদের দিকে মুখ করে বসো, ওই তো ওইখানে বসো।